আদানি বিদ্যুৎ প্রথমে 8 তারিখে একটা, গতকালকে আরেকটা, মোট দুইটা ইউনিটের দুইটা ইউনিটই বন্ধ করে দিয়েছে। তাতে আমাদের বিদ্যুতের অবস্থা, যেই লোডশেডিং শুরু হয়েছে, এটা কালকে থেকে যদি এটা শেষ মানে সমাধান না হয় তাহলে মোটামুটি একটু বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছি। শুধু এখানেই না, তবে আমি মনে করতেছি যে এটা আদানি হয়তো কৌশলগত কারণে করলে করতে পারে যে তাদের অনেক টাকা এখনো প্রায় $1 বিলিয়ন, that means 12,500 কোটি টাকার মতো পাওনা। এই টাকা আদায়ের কৌশল হিসাবে তারা এটা করে থাকতে পারে, বা টেকনিক্যাল কারণও থাকতে পারে, হয়তো কোনো যন্ত্র, সেটাও হতে পারে। যদি এটা আমরা কয়েকদিন পরে বুঝতে পারবো, কালকে পরশু বুঝতে পারবো। এই প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে বেশ অনেকে না জেনে বা না জেনে বা না বুঝে বলে যে রোজায় আমরা বিদ্যুতের কোনো সংকটে পড়িনি। প্রথম কথা হচ্ছে যে রোজার সময় বিদ্যুতে যা প্রয়োজন, মানে গরম থাকলে যা প্রয়োজন তার চেয়ে অনেক কম গরম, গরম ছিলই না, মোটামুটি ঠান্ডা ছিল, যার জন্যে বিদ্যুতের কোনো ঘাটতি হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 27,000-এর উপরে 27,300 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা দিয়ে গেছে। এখন আপনি যত তেল দিবেন, যত গ্যাস দিবেন, সেই 25-26 হাজার মেগাওয়াট পর্যন্ত আপনি বিদ্যুৎ চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে 25,000 26,000 চালাতে হলে আরো 5 বছর অপেক্ষা করতে হবে। মানে যদি 15-20% করেও বাড়ে, তা তো আরো 5 বছর লাগবে ওই অপটিমাম পর্যায়ে যেতে। তো বিদ্যুতের সক্ষমতা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমরা সময় মতো তেল গ্যাস দিতে পারবো, জ্বালানি দিতে পারবো কিনা, সেটা তেল গ্যাস যাই হোক। এবং এটা আনতে হলে টাকার প্রয়োজন হবে, সেই টাকা আছে কিনা। টাকা আছে, টাকা যে নাই তা না, কিন্তু যেই টাকা আছে সেখান থেকে টাকা দিলে আবার একদিকে টান দিলে আরেকদিকে ছুটে যাবে, এরকম অবস্থা।
এখন ভারতের উপরে যে আমাদের ভারত থেকে যেই বিদ্যুৎ আমাদের আসে, সেখানে প্রায় 2500 মেগাওয়াট বিদ্যুৎ আমাদের সব মিলে, আদানি ব্রাস অন্যান্য ত্রিপুরা সব মিলিয়ে 2500 মেগাওয়াট বিদ্যুৎ আমাদের আসে। ভারতের সাথে যদি কোনো কারণে সম্পর্ক আরো খারাপ হয় আর তারা যদি সিদ্ধান্ত নেয় বিদ্যুৎ বন্ধ করে দিবে, তাহলে নিশ্চিতভাবে আমরা 10 ঘন্টা দৈনিক লোডশেডিং এ পড়ব। এখন ঢাকা শহরে 10 ঘন্টা লোড করলে তো লোডশেডিং হলে সেটা তো বিপর্যয়কর অবস্থা হবে। সেটা না করে তখন ঢাকা শহরে 5-6 ঘন্টা করে বাকিটা গ্রামে দিবে, তখন গ্রামে হবে 14-15 ঘন্টা। আর আমাদের যেই চলমান যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে সেগুলোর উপরে প্রেশার যখন বেশি পড়বে, স্বাভাবিকভাবেই একটা দুইটা করে রিপেয়ার করতে হবে, খারাপ অবস্থা হয়ে যাবে, বসে গেল, আবার 2 দিন নাই, আবার ওটা বসে গেল, 3 দিন নাই, এরকম করে একটা প্রেশারের মধ্যে পড়লে যা হয়। দেখেন, এই বিদ্যুতের দায়িত্বে আছে একজন উপদেষ্টা, অপদেষ্টা, এক আরেক মানে চিড়িয়া। ইউনূস সাহেব যেরকম খুঁজে খুঁজে বের করে বের করে কোত্থেকে কোত্থেকে এগুলি ধরে নিয়ে আসছে এখানে, এইটাও একটা পিএইচডি। মানে আমরা 2007 সালে বিএনপি আওয়ামী লীগের সিনিয়র নেতারা সংস্কারের যে চক্রান্ত করেছিল দুই নেত্রীকে বাদ দিয়ে, তারপর থেকে এটা একটা গালিতে পরিণত হয়েছে সংস্কার। এই পিএইচডি দাঁড়িরা এখন যা দেখালো, গত 8 মাসে যা দেখালো বা আর সামনে কয়েকদিনে যা দেখাবে, তাতে কেউ যদি বলে যে পিএইচডি করে আসছি বা পিএইচডি, তখন মানুষের মনের মধ্যে এদের ছবি ভেসে উঠবে, এই চিড়িয়াদের মানে স্মৃতি ভেসে উঠবে মানুষ পটে যে এই পিএইচডি কিনা। মানে পিএইচডি একটা ভীতি, পিএইচডি একটা গালিতে পরিণত হবে, হয়ে গেছে, এটা চলমান থাকবে। তো এই পিএইচডি দাঁড়ি কিছুদিন আগে বলছে, কোনো বাসায় যদি এসি 25-এর নিচে নামায়, 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামায়, তাহলে ওই বাসার বিদ্যুৎ কেটে দিবে।
আমি এদেরকে গাধা বলবো কিভাবে, বয়সও বেশি, সরকারি বহুত ডিপার্টমেন্টে চাকরিও করছে, তারপরে পিএইচডিও আছে। কোন আকলে সে বলল যে বাসায় যদি 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি এসি ইয়ে করে সেই বাসার বিদ্যুৎ কিভাবে বন্ধ করবে? কিভাবে সে ডিটেক্ট করবে যে ওই বাড়ির ওই ফ্ল্যাটে বা ওই বাড়িতে অমুক এসিটা ওই রুমের এসি 25 ডিগ্রির নিচে নামিয়ে চালাইতেছে? এমন কোনো টেকনোলজি নাই। তাকে প্রশ্ন করেছিল সাংবাদিক, আপনি এটা বের করবেন কেমনে? অথচ বাড়ি হয়তো বের করতে পারবো না, ওই এলাকার বিদ্যুৎ কেটে দিব। এই হলো এদের চিন্তা, এই হলো এই অপদেষ্টার চিন্তা। গতকালকে বলছে যে বিদ্যুৎ গ্রামে না, বিদ্যুতের লোডশেডিং হবে, কিন্তু আমরা গ্রামে লোডশেডিং না দিয়ে ঢাকায় দেব। এই হলো আরেক উদ্ভট কথা। আমি মানুষের কষ্ট, ঢাকার লোকেরও যেই কষ্ট হবে, গ্রামের অজপাড়া গায়ের লোকেরও সেই কষ্ট হবে, সেই কষ্টের সাথে আমি সহমর্মী। কিন্তু বিষয়টা তো কষ্টের শুধু না, বিষয়টা হলো গুরুত্বের। যখন আপনার সীমিত অর্থ থাকবে তখন আপনি আগে কিসে ব্যয় করবেন? জীবন বাঁচানোর জন্য ব্যয় করবেন। যেটা বেশি প্রয়োজন, বেশি বেশি গুরুত্ব, সেটা গুরুত্ব। রাজধানী শহরের গুরুত্ব একটা গ্রামের গুরুত্ব এক হলো। ঢাকা শহরের কতগুলো সিকিউরিটি পয়েন্ট আছে যেখানে বিদ্যুৎ 1 মিনিটের জন্য যাওয়া রাষ্ট্রীয় ঝুঁকি। কতগুলো হসপিটাল আছে, কত শ হসপিটাল আছে এখানে, যেখানে আধা ঘন্টা বিদ্যুৎ না থাকলে কি হতে পারে। হ্যাঁ, অনেক হসপিটালের নিজস্ব জেনারেটর আছে, সেটা আলাদা কথা, জেনারেটর দিয়ে সব চলে না। কত বিশেষ ব্যবস্থা আছে এখানে। একটা গ্রামে বা গ্রামে একটা উপজেলায় বিদ্যুৎ না থাকলে, উপজেলা শহরে বিদ্যুৎ 1 ঘন্টা না থাকলে যেই ক্ষতি, বা 10টা উপজেলায় না থাকলে যেই ক্ষতি, এক ঢাকা শহরে 10 মিনিট না থাকলে তার চেয়ে অনেক বেশি ক্ষতি। আপনাকে তো ড্যামেজটা মেজার করতে হবে যে আপনি কোথায় বেশি ড্যামেজ হবে আমি বিদ্যুৎ না থাকলে, আপনাকে সেখানে আগে প্রোভাইড করতে হবে। আপনি সস্তা জনপ্রিয়তার জন্য সস্তা একটা বলে দিলেন যে গ্রামে আমরা বিদ্যুৎ লোডশেডিং করবো না, আগে শহরে করব।
এই যে অবাস্তব, যে অযৌক্তিক চিন্তা, এই সমস্ত কারণে তো দেশটাকে আজকে মানুষ তো মনে করছিল এরা শিক্ষিত লোক, অভিজ্ঞ লোক, এদেরকে বসাইলে মনে হয় রাজনীতিবিদদের থেকে ভালো করতে পারবে। বসলো তো, দেখলাম তো আমরা, পিএইচডি থাকলেই যে সবকিছু ঠিক মতো চালাতে পারবে, বিষয়টা তো তা না। একটা লোক প্লেন চালানো আর একটা লোক সিএনজি চালানো বা গাড়ি চালানো এক কথা না, এটা আবারও প্রমাণ হলো। যাই হোক, বিদ্যুৎ নিয়ে আমি খুব শঙ্কিত আছি। এবার কি হয় বিদ্যুতে বলা বড় মুশকিল।